মোবাইল নম্বরে যোগাযোগ করলেই মিলবে বিনা পয়সার অ্যাম্বুলেন্স। স্বর্গীয় দাদার স্মৃতি রক্ষার্থে এই উদ্যোগ। হুগলির পুরশুড়া থানা এলাকার মানুষদের জন্য সুখবর। অসহায় মানুষের পাশে দাঁড়াতে এবার অ্যাম্বুলেন্স পরিষেবা বিনা মূল্যে এবং খুব সহজেই মোবাইল নম্বরে ফোন করে মিলবে, ঠিক এমন ব্যবস্থাই করা হলো। পুরশুড়া এলাকার বিশিষ্ট ব্যবসায়ী স্বর্গীয় সুনীল কুমার দাসের স্মৃতি রক্ষার্থে শ্রী বিষ্ণু পটেটো স্টোরেজের ব্যবস্থাপনায় পুরশুড়া থানা সাহচর্যে বিনামূল্যে দিবারাত্রি অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন হলো। ডাক্তারের রেফারের ভিত্তিতে পুরশুড়া থেকে কলকাতা, বর্ধমান, চুঁচুড়া, আরামবাগ এই সমস্ত জায়গায় যাবে অ্যাম্বুলেন্স। থাকছে অক্সিজেনের ব্যবস্থা। শুভ উদ্বোধন করলেন কৃষাণু রায়, হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার। এছাড়াও আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, ওসি শুভজিৎ দে, এছাড়াও অন্যান্যরা। উপস্থিত ছিলেন সুনীল কুমার দাসের পরিবারের পক্ষ থেকে স্ত্রী বুলবুল দাস, কন্যা সুবর্ণা দাস, ছোট ভাই বিশিষ্ট ব্যবসায়ী বিপি দাস, জামাই আরিঞ্জয় দাশগুপ্ত, নাতনি শ্রীষা দাশগুপ্ত। এছাড়াও স্থানীয় মানুষ, এলাকার বিশিষ্ট ব্যবসায়ীরাও ছিলেন। প্রত্যেকেই খুশি এই উদ্যোগে। স্বর্গীয় সুনীল কুমার দাসের পরিবারকে বাহবা জানালেন এলাকাবাসী। গোটা ছবিটাই তুলে ধরল নিউজ Bangla Disha।
তো মিস্টার সুনীল কুমার দাস যখন বেঁচে ছিলেন তখন উনি আপনার যে ওনার মানে বেঁচে থাকাকালীনও অনেক গরিব দুঃখীদের সাহায্য করে গেছেন। তো ওনার এই লেগাসিটা কন্টিনিউ করার জন্যই আমরা এবছর এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা স্টার্ট করেছি। তো এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা পুরোপুরি বিনামূল্যে, এটা সবাইকে সার্ভিস দেওয়া হবে, যারা গরিব দুঃখী তাদেরকে, এবং পুলিশেরও কোনো ইমার্জেন্সি কাজের জন্য এটা ইউজ করতে পারে।
এটা কত দূর পর্যন্ত এলাকাটা আপনারা হচ্ছে রেখেছেন?
এটা মোটামুটি আমাদের চারটে স্টোরেই দেওয়ার প্ল্যান আছে, চারটে বিভিন্ন বিভিন্ন লোকেশন, একটা এখানে, একটা গজার মোড়ে, আর একটা ধনেখালিতে, আর একটা এখনও ঠিক নেই কোন লোকেশনে, বাট চারটে আপাতত দেওয়ার প্ল্যান আছে।
পুরশুড়ায় যেটা দিচ্ছেন এটা কি পুরশুড়াবাসীদের জন্য, নাকি পুরশুড়ার বাইরে কেউ যদি চায় সেখানে আপনারা পাঠাবেন?
মোটামুটি ওই রুটটা এখানকার যে এসএইচও আছে উনি ডিসাইড করে দেবেন, তো আমরা ওনাদের ওপরেই রেখে দিয়েছি কোন রুটে কোন অ্যাম্বুলেন্সটা রান করবে।
মানে মানুষ ধরুন যখনই চাইবে সেই জায়গায় আপনারা ছুটে গেলেন, অ্যাম্বুলেন্সটা পরিষেবা দিল, সেই পরিবারকে কোনো রকমভাবে আর্থিক সাহায্য করতে হবে না?
না, এটা ড্রাইভার, অ্যাম্বুলেন্সের মেনটেনেন্স, অ্যাম্বুলেন্সের ফুয়েল, সব কিছুর এক্সপেন্সই আমরা বেয়ার করব কোম্পানির তরফ থেকে।
কি নাম স্যার আপনার?
আমার নাম অরিঞ্জয় দাশগুপ্ত।
স্যার।
প্রথমেই আমি ওনাকে ধন্যবাদ জানাবো, শ্রী বিপি দাস, উনি ওনার দাদার স্মৃতিরক্ষার্থে আজকে দুটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন।
সমাজের সমস্ত মানুষের জন্য। এবং এই অ্যাম্বুলেন্সের মধ্যে একটি অ্যাম্বুলেন্স এখানেই থাকবে, যেটি আমাদের আরামবাগে ব্যবহার করা হবে, এবং আরও একটি অ্যাম্বুলেন্স যেটা হরিপালে থাকবে। এই দুটো অ্যাম্বুলেন্স আমাদের দিনের বেলা, রাতের বেলা যখনই আমাদের দরকার হবে সাধারণ মানুষের জন্য এই অ্যাম্বুলেন্সটি ব্যবহার করতে পারবে। তো এটা আমার মনে হয় আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে ওনাদের ফ্যামিলি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি একটি মহান কাজ করার জন্য। এবং আশা করি এখানকার যত অধিবাসী আছে আমাদের এই 26 নম্বরের ওপরে, অর্থাৎ আরামবাগ সাব ডিভিশন এবং আমাদের হরিপাল চত্বর, সিঙ্গুর চত্বরে, তাদের প্রত্যেকেই এবং এই অ্যাম্বুলেন্সটি যখন তখন দিনের বেলা, রাতের বেলা যখনই মানুষ বিপদে পড়বে তখন তাদের সাহায্যার্থে এটা এগিয়ে আসবে। এবং আপনারা দেখছেন অ্যাম্বুলেন্সের গায়ে ফোন নম্বরও লেখা রয়েছে। যদি সাধারণ মানুষেরও বেশি রাতে কখনো মনে হয় যে অ্যাম্বুলেন্সের দরকার আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, বা আমাদের পুরশুড়া থানার বড়বাবুর সাথে বা আমাদের থানার সঙ্গে যোগাযোগ করলেও এই অ্যাম্বুলেন্সটি তৎক্ষণাৎ পেয়ে যাবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।